আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার বাগদাদি হোমা আর বিউটি হোমা ওই জোড়া দিছিলাম, সপ্তাহখানে হবে। তো আজকে ভালো ভালো খবর আছে, শুক্রবার দিন সকালবেলা হয়তো বা ডিম পারছে, একটা ডিম পারছে এখন পর্যন্ত। পরে আমি কিছু ওই যে লতা পাতা ঘাসটা সেইগুলো দিয়ে দিলাম, ওদের মতো করে ওরা রাখবে ঘুষাইয়া। দেখা যাক কি হয় আল্লাহর রহমতে। ভাঙ্গে ফেলাইও না আবার ডিম। ভয় পাইছে অবশ্য একটু, এর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।